আসসালামু আলাইকুম। খুবই খারাপ অবস্থা, দিদির সাথে আমার কথা হয়েছে, তোমরা কথাগুলো শোনো।
ভালো নেই আপু, আমাদের দুজনেরই অ্যাক্সিডেন্ট হয়েছে। মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। আমার ডান পাটা ফ্র্যাকচার ও ডান হাত বা পা, এবং গাড়ি থেকে মেন হাইওয়েতে পড়ে গেছিলাম। ট্রাক্টরে পেছনে ট্রাক্টর ছিল আর একটু জন্য চিপে দিয়ে চলে যেত। যাই হোক, তো গাড়ি মাড়ি ভেঙে গেছে, পুরো রক্ত বেরিয়েছে, পুরো শরীরে ছোলা চাচা গেছে। আমার পাটা, ডান পাটা আমার স্টার্ট ভেঙেছে, ওর ডান বা হাত ডান পা পুরোটাই। তো শরীর একদমই ভালো নেই, কাউকে ইউটিউবে বলতে পারিনি। আপু, মৃত্যু যন্ত্রণা কি আমি সামনে থেকে দেখলাম। ও আমাকে খুঁজছে, এত বড় হাইওয়েতে পড়েছি, সামনে বড় বড় গাড়ি, ট্রাক্টর, 10 চাকা 12 চাকার, পেছনে 10 চাকা 12 চাকার ট্রাক্টর, মাঝে মাঝে আমরা ছিটকে গেছি, সার করে স্লিপ কেটে গেছি। স্লিপ কেটে নিয়ে আমি ভাবছি যে হয়তো বিট্টু শেষ, আবার বিট্টু খুঁজছে আমাকে যে হয়তো ঝিলিক আর নেই। মানে আমরা দুজন যেন মৃত্যু যন্ত্রণা কি সামনে থেকে দেখলাম, মরণ কেমন হয় ওই মরণটা সামনে থেকে দেখলাম। মানে মরণের মুখ থেকে ফিরে এসেছি আমরা দুজনে। আমার যে লেগেছে আমি আমাকে দেখিনি, গোটা শরীরে রক্ত পড়ছে। আমি বিট্টুকে খুঁজছি, দেবজিৎকে, যে দেবজিৎ কোথায়, দেবজিৎ ভালো আছে তো, দেবজিৎ বেঁচে আছে তো। আর ওর এত লেগেছে, ও জানো তো ও নিজেকে খুঁজে নি, ও আমাকে খুঁজছে, ঝিলিক বেঁচে আছে তো।
আসলে তাদের দুজনের কথা শুনে খুবই খারাপ লাগতেছে, কেননা আসলে দাদা ভাই অনেক ভালো মনের মানুষ, সে দিদিকে খুঁজতেছে, এটাই তো স্বাভাবিক। আর যতদূর জানি দাদা ভাইয়ের মা নেই, বাবা আছে। তারা দুজনেই একে অপরকে খুব ভালোবাসে, খুব বিশ্বস্ত মানুষ এবং কি বলবো বলার ভাষা নেই। দিদিভাইয়ের কথা শুনে আমারই কান্না চলে আসতেছে। জানি না, আমি আমার প্রিয় বন্ধুদের কাছ থেকে, মানে প্রিয় বন্ধুদের কাছ থেকে সবার কাছে আমি দোয়া চাচ্ছি, তোমরা সবাই একটু নামাজ পড়ে তারা দুজনেই যেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, যেন আল্লাহর রহমতে যে ক্ষয়ক্ষতি পা হাত পায়ে লেগেছে যে এগুলা যেন তাড়াতাড়ি আল্লাহর রহমতে যেন সবগুলা ঠিকঠাক হয়ে যায়। আমরা দোয়া করি দিদি ভাই। এই কদিন তো আমি তো মনে করছি তুমি কি রাগ করে হয়তো ভিডিও দাও না বা ওরকম মনে করেছি, কিন্তু পরে আমি এতদিন হলো আমি কমিটি লেটারে যেখানে আছে ওখানে দিয়েছিলাম, দেখি উত্তর দেয় না। পরে দিদিভাইয়ের সাথে তো আমার অ্যাড আছে, তা আমি ওখানে মেসেজ দিছি, দিদিভাই অনেকক্ষণ পরে এই কথা বললো, তাই সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আমার এই বাইক কখনো পছন্দ না, কেননা আমি বাইকে দেখছি যতজন বাইক চালিয়েছে কম বেশি না কম বেশি অ্যাক্সিডেন্ট করছে। মানে বাইক এরকম একটা জিনিস। আর তোমাদের তো বললোই যে একটা বড় ট্রাকের উপরে এই জিনিসটা তাদের একেবারে একটু হলে মানে তাদের হাত পার উপর দিয়ে গেছে, একটু হলে যান চলে যেত। সেটা তো তার মুখের থেকে তোমরা শুনলে। কি বলবো, আল্লাহ আল্লাহ তো সব দিকে মানে এই মাসটা আসলে কোনো সময় আগস্ট এরকম যেন না আসে, যেরকম আমাদের দেশের বন্যার পরিস্থিতি, এরকম একটার পর একটা দুঃখ সংবাদ, এক দুঃখ সংবাদ আসতেছে। আবার এক ভাইয়ে প্রাণ দিতে গিয়ে মানে ফেনীতে সেও স্কুল ছাত্র ভেসে মারা গেল। মানে এইসব আর মানা যাচ্ছে না, নিতে পারতেছি না। সারাদিন এখন খবরই দেখি, কি করব এরকম অবস্থা, আর কি আর বলবো বলো, খুবই খারাপ অবস্থা। তো এই যে আর কিছুটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আর দোয়া ছাড়া আর কিছুই না। তোমরা সবাই ঝিলিক দিদির জন্য আমি আবারও বলছি, নামাজ পড়ে বিশেষভাবে তাদের দুইজনে দাদা ভাই আর দিদির জন্য অনেক অনেক দোয়া করবে। তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর যারা দিদি ভাই আছো তোমরা দোয়া করো, তোমরা সবাই দিদি ভাইকে ভালোবাসো সেটা আমি জানি। তো এই আর কি, আর কিছু বলতেও পারতেছি না। আর দিদি মুখের কথাগুলো শুনে মানে আমার মাথায় আর খালি খারাপ লাগতেছে, মানে কি একটা ঘটনা ঘটে গেল। আল্লাহ তুমি রহমত করো। জানি না আসলে আমরা যে কি করি না করি, আমরা নিজেরাই ভালো না, এরকম পর্যায়ে এখন চলে আসছে পৃথিবী। তা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, তোমরা সবাই যেন দোয়া করবে সেই জন্য বেশিরভাগ শেয়ার করা। আমি জানতে পেলাম সবাই তো দিদিভাইকে সবাই খুঁজতেছো, সেজন্য জানি না কারা কারা খোঁজ পেয়েছো কিনা, আমার মাধ্যমে হয়তো তোমরা কম বেশি একটু খোঁজ পেলে। আর ভালো মন্দ না জানলে তো কিছুটা বোঝা যায় না, এই জন্য জানালাম বিশেষ করে যেন তোমরা সবাই দোয়া করবে। আর কালকে একটা ভিডিও দিব নে, ফেনীতে মানুষে যাচ্ছে তোমার কাজ করতে, সেই জায়গায় ছিনতাই ডাকাতি, মানে আমার ভাগ্নি যাচ্ছে, ভাগ্না জামাই গেছে, তাকে ছিনতাই আটকাই করেছে, 3 দিন না খাওয়া, সেটা কালকের ভিডিওতে জানাবো না। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।